মাত্র এক কাপ সুজি দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি তৈরি হয়ে যায়, পুরো ভিডিও না দেখলে একদমই বিশ্বাস করতে পারবে না বন্ধুরা। বাচ্চা থেকে বড় সবাই আমরা পিঠে খেতে ভালোবাসি। তো আজকের এই রেসিপি তোমাদের জন্য রইল পিঠার রেসিপি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তাহলে দেখে নিই কীভাবে আমি এই পিঠার রেসিপিটি তৈরি করছি। এই পিঠার রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি দই। এখানে একশো গ্রাম দই আমি ব্যবহার করলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি ছয় থেকে সাত চামচ চিনি। এবারে খুব ভালো করে একটু মিক্স করে নেব চিনিটাকে দইয়ের সাথে। খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পরে এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে পুরোপুরি এক কাপ নিয়ে নিই। আমি এখানে হাফ কাপ থেকে একটু বেশি নিয়েছি এখানে সুজি। এখানে আমি দশ টাকা দামে যে সুজিগুলো হয় সেই সুজির প্যাকেটের পুরো এক প্যাকেট নিয়ে নিই, হাফ প্যাকেট সুজি আমি এখানে ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে সুজিটাকে প্রথমে মিক্স করে নেব। খুব ভালো করে সুজিটাকে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে সুজিটাকে একটু ফুলতে দেব। পনেরো মিনিট পরে আমি আবারও ফিরে এলাম। সুজিটা দেখে নিচ্ছি ঠিক কতটা ফুল ফুলেছে। দেখো সুজিটা একদমই দইয়ে যে জলটা ছিল সম্পূর্ণ জলটাই অ্যাবজর্ব করে নিয়েছে, সুজিটাও ফুলে গেছে। এবারে আমি একটু জল দিয়ে গুলে নিচ্ছি। খুব বেশি জল দিতে যাবে না, খুব বেশি পাতলা হয়ে গেলে একদমই কিন্তু এই পিঠেটা হবে না। খুব ভালো করে আবারও মিক্স করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি দু টু টেবিল স্পুন গুঁড়ো দুধ। এখানে আমি টু টেবিল স্পুন আরও হাফ টেবিল স্পুন গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আবারও একবার খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নিয়ে আবারও আমি থার্টি মিনিটসের জন্য সুজিটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি নিয়ে নিয়েছি একটা নারকেল কোড়া। এবারে দিয়ে দেবো গুড়। আমি একটা পুর প্রথমে রেডি করে নেব। নারকেল কোড়াটা দিয়ে এবারে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা দিয়ে খুব ভালো করে পুরটাকে একদমই আঠা আঠা ভাব করে রেডি করে নিতে হবে। পুরটা যেন একদমই জল জল না থাকে, খুব টাইট করে নিতে হবে। পুরটা জল জল থাকলে কিন্তু এই পিঠেটা একদমই ভালো হবে না।
এ পর্যায়ে আমি এই নারকেল কোড়াটাতে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে যে পুরটা রেডি হবে পুরটা অনেক বেশি টেস্টি হবে। গুঁড়ো দুধটা অবশ্যই করে ব্যবহার করার চেষ্টা করবে বন্ধুরা। আমি এখানে টু টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ ব্যবহার করলাম। যেহেতু আগে থেকেই ব্যাটারে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি সে কারণে এখানে একটু কম দিলাম। পুরটাকে একদমই টাইট করে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরটা একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি ব্যাটারের ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি ব্যাটারটা কেমন হয়েছে। তো সুজিটা ফুলে একদমই সব জলটা অ্যাবজর্ব করে নিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন বেকিং পাউডার। আর কোনো রকম জল এখানে ব্যবহার করব না। এবারে খুব ভালো করে বেকিং পাউডারটাকে মিক্স করে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। সুজিটা একদমই ফুলে স্মুথ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। খুব ভালো করে এবারে ফেটিয়ে নিচ্ছি। এবারে যে নারকেল পুরটা তৈরি করে রেখেছিলাম, নারকেল পুরটাকে এবার হাতের সাহায্যে একটু লম্বা লম্বা করে লাঠির মতন করে তৈরি করে নেব। আর পুর যে ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখেই নিয়েছো বন্ধুরা, অতটাই ঘনত্ব রাখতে হবে, খুব বেশি পাতলা হলে একদমই ভালো হবে না। এবারে এভাবে করে লাঠির মতো করে লম্বা লম্বা করে আমি তৈরি করে নিলাম। এবারে এদিকে চারটে মাঝারো সাইজের গ্লাস নিয়ে নিয়েছি। আজকের পিঠেটা আমি গ্লাসে করে বানিয়ে দেখাবো। এবারে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, গ্যাস গ্লাসগুলোকে আমি আগে থেকেই অয়েল ব্রাশ করে রেখেছি। এবারে ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা পুরো গ্লাস ভর্তি করে দেবে না, অর্ধেকটা থেকে একটু নিচে পর্যন্ত দেবে। আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ঠিক কতটা দিতে হবে। যেহেতু পিঠেটা অনেকটাই ফুলে যাবে, তো খুব বেশি দিতে গেলে গ্লাসটা ভরে যাবে, সে কারণে এতটুকু করে দিতে হবে। ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এবারে একটু ট্যাপ করে ভেতরে যে বাবলসগুলো আছে সেগুলো আমি ভেঙে দিচ্ছি। এবারে যে নারকেলের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে এভাবে করে একটু মাঝখানে বসিয়ে দেব। ব্যাটারের ঘনত্বটা যদি খুব ভালো হয় তো এই যে পুরটা দেওয়া হচ্ছে পুরটা এদিক ওদিক সরে যাবে না। এবারে আমি থার্টি মিনিটসের জন্য ভাপে ঢাকা দিয়ে এই গ্লাসগুলোকে সেদ্ধ করতে দেবো। এদিকে আমি একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি, কিছুটা জল দিয়ে আমি গ্লাসগুলোকে বসিয়ে এবারে সেদ্ধ হতে দেব। থার্টি মিনিটস পরে আবারও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে পিঠেগুলো।
থার্টি মিনিটস পরে ফিরে এলাম। তো তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পিঠেগুলো একদমই ফুলে গেছে, হাতে একদমই লেগে যাচ্ছে না, ফুলে সমস্ত পিঠেগুলো উপরের দিকে উঠে এসছে। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে গ্লাস থেকে বের করতে হবে। তার আগে বের করতে গেলে একদমই বেরোবে না, ভেঙে যাবে। খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে এ ধরনের একটি ছুরি দিয়ে চারিদিকটা একটু কেটে আমি বের করে নেব। উপর করে পিছনে একটু ট্যাপ করলেই বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ইজিভাবে বেরিয়ে এসছে আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই পিঠেগুলো অবশ্যই করে একবার বানিয়ে দেখবে বন্ধুরা। ব্যাটারের ঘনত্বটা একদমই ঠিকঠাক রাখবে, একদমই পাতলা বা পাতলা বা খুব বেশি ঘন করবে না, মিডিয়াম রাখবে। ঘনত্বটা তো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ঘনত্বটা যত ভালো হবে পিঠেগুলো ততটাই ভালো হবে। এবার আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ভেতরে কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবার ভীষণ ভালো লাগবে। আজকের এই রেসিপিটি অনেক অনেক বেশি শেয়ার করে দিও বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করো অবশ্যই করে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা সাপোর্ট করেছো আগে থেকেই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো, নতুন দেখে থাকো আমার ভিডিওগুলো, অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে রেখো। আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থেকো। আজকের মতো তাহলে টাটা।